সেবায় এবারে দুর্গাপুর 3 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে দুর্গাপুরের একটি আশ্রমে গিয়ে ভবঘুরেদের পেট ভরে খাওয়ালেন। প্রায় 40 থেকে 50 জনকে খাওয়ালেন। খাবারের মেনুতে ছিল মাছ, মাংস, ডাল, সবজি, মিষ্টি, চাটনি, পাঁপড়। নতুন বছরে যেন পরিবেশটি ছিল একটি পিকনিকের মেজাজ। সবাই আনন্দের সাথে খেলেন। উপস্থিত ছিলেন প্রাক্তন পৌরমাতা ডক্টর ছবি নন্দী। তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ঋত্বিক রায় জানান, দুর্গাপুরে বিভিন্ন ব্লকে ব্লকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, তৃণমূল যুব কংগ্রেস শুধু রাজনীতির ময়দানে নয়, মানুষের সেবায় প্রতিটি মুহূর্তে এগিয়ে আছে।
আজকে মেন উদ্দেশ্য হচ্ছে মানব সেবায় 3 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই অভয়াশ্রমে ভবঘুরে মানুষদের, যাদের মানে পরিবার থেকেও নেই, তারা এখানে আশ্রয়, তাদেরকে আমরা একবেলা পেট ভরে খাওয়াবার চেষ্টা করলাম তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। মেন উদ্দেশ্য হচ্ছে তৃণমূল যুব কংগ্রেস শুধু রাজনীতির ময়দানে থাকে না, সর্বক্ষণ মানুষের সাথে, মানুষের সেবায় নিযুক্ত থাকে।
মানে দুর্গাপুরে কোথায় কোথায় হলো? মানে শুধু কি এখানে?
দুর্গাপুরে বিভিন্ন ব্লকে হচ্ছে। বিভিন্ন ব্লকে যেমন বাচ্চাদের, কালকে যেমন 2 নম্বর ব্লকে হয়েছে বাচ্চাদের শিক্ষা সামগ্রী প্রদান করা। তারপরে 1 তারিখে আমাদের হয়েছে পশ্চিম বর্ধমান তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এসডি সাব ডিভিশন হসপিটালে ফল বিতরণ। এরকম অনুষ্ঠান আমাদের 1 থেকে 12 জানুয়ারি অবধি যুব কংগ্রেসের পক্ষ থেকে কন্টিনিউ পশ্চিম বর্ধমানের জেলার প্রত্যেকটা ব্লকে প্রোগ্রাম আছে।
আপনার নাম?
আমার নাম ঋত্বিক রায়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মানব সেবার জন্য আমাদের এই অভয়াশ্রমে যারা ভবঘুরে, যাদের কেউ নেই, যারা এখানে আশ্রিত, তাদেরকে আমরা আমাদের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা সেবা করছি, যাতে একটা দিনের জন্য তারা একটু আনন্দ ফুর্তি করে সবাই মিলে একসাথে থেকে আমাদের সবারই ভালো লাগছে এবং আমরা এই অনুষ্ঠানটা এদেরকে নিয়েই করছি আজকে।
কতজনকে খাওয়ালেন মোটামুটি?
প্রায় 40 জন।
আচ্ছা, এরপরে কি এদের নিয়ে এনাদের নিয়ে আরও কিছু ভাবনা চিন্তা করছেন যাতে?
60 জন হয়েছে তো? মানে আবাসিক নিয়ে এনাদের নিয়ে আমরা সর্বক্ষণই ভাবি। এবং এই যে দেখছো যে আজকে যেরকম এদের যে কনস্ট্রাকশন, বিল্ডিং এর পরিবেশ এবং চারিদিকে যে অবস্থা এবং ইভেন অ্যাম্বুলেন্স সব কিছুই এদের জন্যে আমরা ডিএমসির তরফ থেকে এখান থেকে করি। আমাদের সরকারি তরফ থেকে এদেরকে যথেষ্টভাবে এদের দিকে ধ্যান দেওয়া হয় এবং সেটাই আমরা এখানে এদের জন্য প্রযোজ্য করছি।
আমরা আজ যে অনুষ্ঠানটি করলাম, প্রথমেই আন্তরিক ধন্যবাদ পূর্বাচল ফাউন্ডেশনকে, তারা সম্পূর্ণ সহযোগিতা করেছেন এবং দুর্গাপুর 3 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানকার আবাসিকদের হাতে মুখে অন্ন তুলে দেওয়া হয়। আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের 27 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরমাতা ডক্টর ছবি নন্দী মহাশয়। এবং আরেকটা কথা না বললেই নয় যে শুধুমাত্র আমরা যে আজকে একদিনের আহারের সংস্থান করি সেটা নয়, আমরা এনাদের কথা 12 মাস ভাবি। তাই জন্য আমরা দুর্গাপুর পৌরসভার পক্ষ থেকে স্বাস্থ্য বিভাগ এখানে হেলথ সেন্টার করছে পাশেই, যাতে এইখানে যারা আবাসিকরা থাকেন এবং অঞ্চলের যে সকল বাসিন্দারা আছেন তাদের সুবিধার্থে এখানে একটি হেলথ সেন্টার হয় এবং যে কোনো প্রয়োজনে, স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো প্রয়োজন তাদের যাতে মেটে, তাই জন্য পেছনেই আমরা হেলথ সেন্টার করেছি। আপনাদের আমরা এখনই সেই দর্শন করাবো। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম কল্যাণ আশিস ঘোষ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।